কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে রবিবার সন্ধ্যায় কবি প্রণাম অনুষ্ঠান করল আমবাসার গীতাঞ্জলি নাট্যনিকেতন। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল গুরুদেবের জুতা আবিষ্কার কাব্যের নাট্যরূপ, যাতে নিখুঁত এবং প্রাণবন্ত অভিনয় করেছে গীতাঞ্জলির শিশু শিল্পীরা। আমবাসায় এ ধরনের কবি প্রণাম অনুষ্ঠান প্রায় আড়াই দশক বাদে অনুষ্ঠিত হল, যার প্রধান ছিলেন সোমা চক্রবর্তী।